সম্মানিত সভাপতি এবং সকল স্তরের মেহমানবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী ৪ঠা সেপ্টেম্বর থেকে ৫৫তম মাহফিলে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠান আরম্ভ হবে ইনশাআল্লাহ। ২২শে সেপ্টেম্বর সোমবার দিবাগত রাত মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ বা ফজরের আগে ইনশাআল্লাহ শেষ হবে। আপনাদেরকে দাওয়াত তো আগে পৌঁছানো হয়েছে ইনশাআল্লাহ। আপনারা আজকে আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনারা যে যেখানে যাবেন আজ থেকে মাহফিল শুরু হওয়া পর্যন্ত যে যেখানে যাবেন বিভিন্ন নিজস্ব কাজে, প্রত্যেক ব্যক্তিগত কাজে, প্রত্যেক জায়গায় মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা পৌঁছে দিতে পারবেন তো সবাই ইনশাআল্লাহ। যারা খতিব বৃন্দ আছেন, ইমামরা আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বশীল আছেন, আপনাদের প্রত্যেকের প্রতিষ্ঠানে মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আপনাদের এমপ্লয়ি যারা আছে, যারা মুসল্লিরা আছে, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছেন, ছাত্ররা আছে, অভিভাবকরা আছে, সবার কাছে মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতটা পৌঁছে দিতে হবে। পারবেন তো সবাই ইনশাআল্লাহ? মনে হয় পারবেন না, আওয়াজ ছোট হয়েছে। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বছরের বাজেটের কথা বলা হচ্ছে, অনেকেই বলছেন। আমরা প্রথমে যখন মাহফিল সিরাতুল ইসলামের প্রথম প্রস্তুতি সভা যখন করি Chunati তে, তখন আমরা মনে করেছিলাম এবারে আমাদের ৫.৫-৬ কোটি টাকার মতো লাগবে। কিন্তু আমরা বিগত সময়ে মাহফিল সিরাতুল ইসলামের গত বছরের প্রোগ্রামের সময় বৃষ্টির কারণে আমরা দেখেছি মাহফিল সিরাতুল ইসলামের ময়দান পুরোটা কাদা হয়ে গিয়েছিল। তো এই বছরও বৃষ্টির আরও ১০ দিনে এগিয়ে আসছে। তো আমরা আশা করব আল্লাহর দরবারে যেন বৃষ্টি না হয়, তবে যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে। এই হিসাবে প্রতি বছর ১০ দিন ১০ দিন করতে করতে আগামী ৫-৬ বছরের মধ্যে বর্ষার সময় মাহফিল সিরাতুল ইসলাম শুরু হবে। সেজন্য আমাদেরকে এখন থেকে চেষ্টা করতে হবে মাহফিল সিরাতুল ইসলামের ময়দানে ব্রিক সলিং করার জন্য। আমরা প্রায় ২৫,২০,০০০ পিস ইটের আমাদের প্রয়োজন। তার মধ্যে বিভিন্ন ভাইয়েরা আমাদেরকে দিয়েছেন প্রায় ১৫,০০০-এর মতো। তো এরপরও আমাদের ২৫ লক্ষ আর ৫,০০০ ইটের প্রয়োজন। এর সাথে মিস্ত্রি খরচ লাগবে, বালি খরচ লাগবে। তো এগুলো সবগুলো মিলে প্রায় আমাদের এই বছরের বাজেট প্রায় ১০ কোটি টাকার মতো লাগবে। তো আমরা চেষ্টা করব, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, মাহফিল সিরাতুল ইসলাম প্রতি বছর আমরা যে সহযোগিতা করেছি বিগত ৫৪ বছর, সেই সহযোগিতা আমরা অবশ্যই করব। এর সাথে আমরা এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে যদি ১,০০০, ২,০০০, ৫,০০০ ইটের ব্যবস্থা করে দিতে পারি মাহফিল সিরাতুল ইসলামের জন্য, তাহলে মাহফিল সিরাতুল ইসলামের এই প্রয়োজনীয় ইটগুলা খুব দ্রুত সময়ে আমরা মাহফিলের ময়দানে ইনশাআল্লাহ সলিল করতে পারবো। পারবেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
আমাদের মধ্যে যারা মাহফিলে সীরাতুন্নবী ইসলামের কাজ করে বিগত ৫৪ বছরের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, আমি প্রত্যেকের রফে দারজাত কামনা করছি। আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নেই এবং যারা আমাদের মাহফিলে সিরাতুল ইসলামকে সহযোগিতা করে এখনো জীবিত আছেন, প্রত্যেকের হায়াতে তৈয়বা, সেহেতে আজেলা কামেলা কুল্লিয়া আল্লাহর দরবারে কামনা করছি। আমি স্মরণ করছি আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন, বিশেষ করে জনাব ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, জনাব কাজী বশির আহমদ, জনাব ABM Ashrafullah, জনাব গোলাম কবির কন্ট্রাক্টর, এরকম আরো শাহ সাহেব রহমতুল্লাহ ভক্তবৃন্দ নাম জানা অজানা যারা কবরবাসী হয়েছেন, হযরত শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ওনারা যেভাবে আঁকড়ে ধরেছিলেন, মাহফিল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে আঁকড়ে ধরেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর দিয়ে তাদেরকে আঁকড়ে ধরেন। এবং আমরা যারা মাহফিল সিরাতুন্নবী ইসলামের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি, আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম স্বাস্থ্য দিয়ে সর্বোত্তম সফলতা দান করেন। আজকের আয়োজনে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, গরু দিয়েছেন, শ্রম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, দিবেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমাদের মধ্যে যারা মাহফিল সিরাতুল ইসলামের বিভিন্ন পর্যায়ে কাজ করে এখনো অসুস্থ অবস্থায় জীবন অতিবাহিত করছেন, বিশেষ করে আমাদের মাহফিল সিরাতুল ইসলামের একজন বড় খাদেম হাফেজ মৌলানা বজলুর রহমান, উনি খুবই অসুস্থ, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। তারপরে মাস্টার ফজলুর ভাই, ফজলুর রহমান এবং আমাদের Chunati মসজিদের, জামে মসজিদের সাবেক মুয়াজ্জিন নুরুল হক বদ্দা এবং আরো যারা আছেন এরকম নাম জানা অজানা, প্রত্যেকের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের মধ্যে যারা এখানে উপস্থিত আছেন, এখানেও অনেক মানুষ অসুস্থ, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে শেফায়ে আজেলা কামেলা কুলিয়া দান করুন। এবং আমাদের বিভিন্ন এলাকায় এখনো আমাদের উপকমিটি করা বাকি রয়ে গেছে। এই উপকমিটির কার্যক্রম প্রথম চালু করেছিলেন আমার মেজো মামা জনাব আহমদ সাইদ রহমতুল্লাহ আলাইহি, ওনার রফে দরজাত কামনা করছি। এবং আমাদের সাথে যারা মাহফিল সিরাতুল ইসলামের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিভাগে কাজ করে এখনো জীবিত আছেন, অসুস্থ আছেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন এবং আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি, আমরা আশা করব আমাদের মাহফিল সিরাতুল ইসলাম আজকের প্রস্তুতি সভা শেষ করার আগেই ওনারা এসে পৌঁছাবেন। এবং যারা এসেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের প্রতি একটা বিশেষ অনুরোধ রাখছি, সেটা হলো আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা প্রত্যেকে উপস্থিতির স্বাক্ষরটা, মোবাইল নম্বরটা দিয়ে যাবেন, কারণ আমরা চাই অটোমেশন সিস্টেমের একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য মাহফিল সিরাতুল ইসলামের।
যেখানে আপনাদের যদি নাম্বার ওখানে থাকে, মাহফিলে সিরাতুল ইসলামের বিভিন্ন কার্যক্রম, মিটিং টিটিং যা হবে, প্রত্যেক কিছুর খবর আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব প্রত্যেকে নিজ নিজ মোবাইল নম্বর এবং নাম ঠিকানা আমাদের স্বাক্ষর বইতে রেখে যাওয়ার জন্য। আমাদের মধ্যে যারা এখনো উপস্থিতির স্বাক্ষর এখনো করেন নাই, আমি অনুরোধ রাখবো আপনারা প্রত্যেকে মনে করে, নিজের দায়িত্ব মনে করে মাহফিলে সিরাতুল ইসলামের আজকের উপস্থিতির স্বাক্ষরটা করে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।